নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবে সবে ঠান্ডা পড়ছে, আর এই ঠান্ডাটা হঠাৎ করেই দেখলাম পড়ে গেল। তার জন্য শরীরটাও বেশ কদিন ধরেই খারাপ ছিল আর মুখে রুচি চলে গেছিলো। তাই ভাবলাম একটু অন্যরকমভাবে আজকে ধনিয়া চিকেন রেসিপি বানাবো। প্রথমেই চিকেনটাকে আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। সলিড মাংসর দিকটা কিনে নেবেন, সেটা বাড়িতেও কেটে নিতে পারেন অথবা দোকান থেকে কাটিয়ে আনতেও পারেন। চিলি চিকেনের পিস বললে এইভাবেই কেটে দেবে। এরপর এর মধ্যে দেখুন একে একে গোলমরিচের গুঁড়ো, তারপর নুন আর পাতিলেবুর রস, সবটা দিয়ে ভালো করে এবার মাখিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেবো। প্রায় দশ মিনিট মতো চিকেনটাকে ম্যারিনেট করে আমি রেখে দেবো। এরপর রান্নার মূল উপকরণ নিয়ে চলে এলাম। নিয়ে এসেছি ধনেপাতা। আমি এখানে কিছুটা ধনেপাতা নিয়ে নিচ্ছি। চিকেনের পরিমাণটা যেহেতু অল্প, তাই ধনেপাতাটাও একটু কমই দিচ্ছি। আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী ধনেপাতাটা দেবেন। ধনেপাতা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যেরকম ঝাল খাবেন সেই রকমই দেবেন। আমার যেহেতু মাংসের পরিমাণ কম ছিল, তার জন্যে কাঁচা লঙ্কাটা অল্পই দিচ্ছি। মশলাটা পেস্ট করে রেখে দিলাম। এরপর গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল গরম করে, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি এখানে প্রায় দুই চামচ মতো আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো রকম পেঁয়াজ আমি ব্যবহার করব না। আপনারা চাইলে অল্প পেঁয়াজের ব্যবহার করতে পারেন, আমি পেঁয়াজের ব্যবহার করছি না। এরপর দেখুন ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। রান্নাটা খুবই সোজা এবং খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর খেতে ভীষণই ভালো লাগে। মুখের রুচি না থাকলে সেই অবস্থায় খেতে তো আরও ভালো লাগবে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেব। প্রায় পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা লো রেখে। তারপর দেখুন কি সুন্দর মাংস থেকে নিজের থেকেই জল ছেড়ে বেরিয়ে এসেছে। এইভাবে দু তিনবার ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে কোনো রকম জল না দিলেও হবে, জল ছাড়াই মাংস সিদ্ধ হয়ে যাবে। মাংস থেকে যে জলটা বেরোবে তাতেই। দেখুন মাংসটা খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি। ব্যাস, মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্ট। ব্যাস, এই পেস্টটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে ধনে পাতার রসটা মাংসর ভিতর ভালোভাবে ঢুকে যায়।
এই সময় আপনারা যদি মনে করেন একটু গ্রেভি রাখবেন, তাহলে অল্প করে মশলা ধোয়া জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে দেবেন। আমিও তাই করেছি। আমি মশলা ধোয়া যে জলটা সেটা এর মধ্যে অ্যাড করেছি, করে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো। প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, মাংস একদম রেডি। তাহলে বন্ধুরা, কতটা কম মশলায় মাংসটা রেডি করলাম নিশ্চয়ই দেখে বুঝতে পারলেন। ভীষণই হেলদি একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর মুখে স্বাদ না থাকলে এইভাবে মাংস রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তাহলে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।